হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি বেশি একটা ভালো নেই, আমার মায়ের শরীর খারাপ। তো যাই হোক, চলো কি কি কিনেছি আমরা, কি কি কেনাকাটা হয়েছে ফার্স্ট থেকে লাস্ট অবধি, তো চলো তোমাদের কাছে শেয়ার করবো আজকে সেগুলো। প্রথমে পুচকারটা দেখি, মানে আমার দেখাই, মানে আমার ননদের ছেলেরটা। এই দেখো,
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন
এটা দেখো পুরো একটা কটনের ভিতরে হাতা আলা শার্ট। আর এটা দেখো ভিতরে তার ওপর দিয়ে একটা জ্যাকেট সিস্টেম, জ্যাকেটটা হচ্ছে এরকম। আর এখানে দেখো কাটিংটা ঠিক এরকম, এটা এক্সট্রা রয়েছে, এটাই স্টাইল। এর সঙ্গে রয়েছে ফুল প্যান্ট জিন্সের, হয়তো বড় হবে, তো বড়ই কেনা ভালো তাই না, ছোট বেশি কেনা ভালো না, ছোট হয়ে গেলে মুশকিল, বড় হয়ে গেলে তাও পরতে পারবে। তো যাই হোক, চলো আর একটা দেখাই। এটা দেখো আমার ননদের ছেলেকে দিয়েছে হচ্ছে আমার বড় ভাসুর, মানে দাদা ভাই। গেঞ্জিটা খুব সুন্দর, রেড কালারের ওপর। আর প্যান্টটা দেখো হাফ প্যান্ট, জিন্স কাপড়ের। তো বন্ধুরা রাত 10:30 বেজে গেছিলো, তো তাই জন্য আমি একটুখানি মেয়েকে খাওয়াতে চলে গেছিলাম। তো মেয়েকে খাইয়ে দিয়ে আমি খেয়ে ঠেয়ে একবারে ওপরে আসলাম। তো এখন আমি ভাবলাম যে এখন একটু টাইম আছে, এখন ভিডিওটা করি। এই দেখো, এটা হচ্ছে মেয়ের মাসি দিয়েছে, মানে আমার বোন দিয়েছে। আমার বোনকে সবসময় আমি বলি যে ফ্রক দিতে, কারণ ফ্রকটা সবসময় কাজে লাগে। অনেক দূরে টুরে গেলে বাচ্চারা ফ্রকটাতেই কমফোর্টেবল হয়, তো তাই জন্য আমি ওকেই ফ্রক দিতে বলি। আর কেউ মানে ফ্রকটা সেরকম দেয় না, অন্য ডিজাইনের ড্রেস দেয়। তো এই দেখো ফ্রকটা হচ্ছে এরকম, সামনেটা দেখো এরকম উঁচু, আর পিছনের লেন্থটা হচ্ছে একটু নিচু। দেখো কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
পুরো সেম জিনিস আমার বোনের মেয়েকেও আমরা দিয়েছি, পুরো সেম কালার সেম জিনিস। তো তা ওইখানে বোনদের ওখানে গেছিলাম শ্রীরামপুরে মার্কেটিং করতে, তো বোনকে ওইখান থেকে একবারে কিনে দিয়ে দিয়েছি, ওরটা আর বাড়িতে আনিনি। তো সেম জিনিস দেখার কিছু নেই। ভাবলাম যে দুই বোন একই কালার একই জিনিস একটু পরুক, ভালো লাগবে দেখতে, যখন একসাথে পরবে আরও বেশি ভালো লাগবে। এই ফ্রকটা দেখো, কালার কম্বিনেশনটা দেখো, বাচ্চাদের পক্ষে মানে খুবই সুন্দর ড্রেসটা, কালারটা। এটা হচ্ছে ওর বড় জেঠু ওকে দিয়েছে। এই দেখো সামনেটা গলার এখানটা পুরো পুঁতি পুঁতি দেওয়া, আর সামনেটা দেখো এই জায়গাটা না পুরো চিকচিক চিকচিক করছে, আর এই যে এরকম ফুল দেওয়া, বেশ সুন্দর। এবার এটা দেখো, তোমাদের দাদাভাই দিয়েছে মেয়েকে। এটা হচ্ছে ওপরের জামাটা, আর এটা হচ্ছে নিচের মিডিটা। দাঁড়াও এরকম করে দেখাই। আর এটা হচ্ছে পিছন দিক থেকে এসে এইখানে এরকম করে আটকাবে। এরকম জিনিসটা ঠিক এরকম হবে, ঠিক আমি দেখাতে পাচ্ছি না, মেয়ে যখন পরবে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। এটার নিচে এই যে মিডিটা, এই যে এরকম সামনে দিয়ে আসবে। আর এই যে এটার মধ্যে একটা বেল সিস্টেম আছে, দড়ি দেওয়া, যে এরকম। জাস্ট ওয়াও জিনিসটা, মানে নতুনত্ব একটা আছে, তাই জন্য ভালো লেগে গেল, তো এটাই কিনলাম। তোমাদের দাদাভাই আর একটা ড্রেস দিয়েছে মেয়েকে।
মেয়ের তিনটে মিডি টপ হয়েছে, মানে এবারে এগুলো কিনবো না ভাবি, আর এগুলোই কেনা হয়ে গেছে। এত সুন্দর লাগছে না সব, কালার কম্বিনেশনটা অনেকটা এক হয়ে গেছে। অবশ্যই এটা নেভি ব্লু, আগেরটা যেটা দেখালাম সেটা পুরো ব্ল্যাক কালার। এই যে এটা হচ্ছে মিডিটা, আর এই যে এটা হচ্ছে টপ। টপটার ডিজাইনটা দেখো, এই দেখো খুবই সুন্দর, মানে কি বলবো, একটু নতুনত্ব সবগুলোই, তাই জন্য ভাবলাম যে বেশ ভালো লাগছে, কিনেই নিই। তো আমরা না সাইজটা না পুরো মানে মা বলছিল যে একটু ছোটো ছোটো হয়েছে, কিন্তু মানে এখন ঠিক আছে। সবাই যদি সবারটা একটু বড় বড় হয়েছে, তো সবাই যদি বড় দেয় তাহলে ও পরবে কি বলো, সবই বড় বড় পরলে কেমন একটা দেখতে লাগে না। তো তাই জন্য তোমাদের দাদাভাই বলেছে যে আমি যেরকম আর কি ওর সাইজ সেই সাইজই কিনবো, বড় কিনে লাভ নেই, পরের বছর তো আবার কিনবো, তাই না। এবার দেখো, এটা দেখো, মেয়েটা দেখো, জাস্ট ওয়াও, মানে কি বলবো, খুবই সুন্দর। এরকম দেখো পাট পাট করা, মানে এইটা যাকে দেখিয়েছি সবার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা। আর এইটার ওপরে রয়েছে এই টপটা, এই দেখো, ঠিক কালারটা কি বলবো, এটা কালারটা ঠিক বুঝতে পারছি না আমি। দেখো খুবই সুন্দর। এটাও সাইজ অনুযায়ী নিয়েছি, এটা বেশি একটা বড় নিইনি। এটা হচ্ছে ওর মামা দিয়েছে। তো তোমাদের দাদাভাই ডাকছিল নিচ থেকে, ও সবে কাজ থেকে আসলো, এখন বাজে 11টা, 11:30 বাজে রাত্রির। যাই হোক দেখো, এটা দেখো ওর পিসি দিয়েছে ওকে জিন্সের প্যান্ট, কিন্তু খুব বড় হয়ে গেছে, মানে আমার মেয়ে 10 বছর বয়সে পরতে পারবে এরকম বড় হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, অনেক দূর থেকে পাঠিয়েছে, তো এখন ফেরত দেওয়ারও কোনো ব্যাপার নেই, ফেরত দেওয়া যাবে না। আর দেখো টপটাও দেখো অনেক বড় হয়েছে, কিন্তু টপটা খুবই সুন্দর, সফট কাপড়, পিঙ্ক কালারের।
তো এটা বড় হয়েছে বলে ওর পিসি আর একটা টপ পাঠিয়ে দিয়েছে ওকে, যে জিন্সটা হচ্ছে পরা যাবে তাও নিচ থেকে গুটিয়ে, কিন্তু টপটা তো আর পরা যাবে না, তাই জন্য দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের। এই টপটাও দেখো খুবই সুন্দর, দেখো পিঙ্কের ওপরে ব্ল্যাক কালারের এই যে এরকম কলকা এরকম ডিজাইন করা, সুন্দর বেশ। তো চলো এবার যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের ড্রেসে। এই দেখো ছেলেদেরটা আর খুলে কি করব, সবই তো একই। এই যে এরকম কালারটা দেখো খুবই সুন্দর, আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি, আমার বাবা টাকা দিয়ে দিয়েছে, আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাইয়ের কাছে সাইজ টাইজ সব জেনে নিয়েছিলাম। তো কেমন লাগছে শার্টটা বলো, ফুল হাতা শার্ট। আর এই গেঞ্জিটা দেখো, মানে আমার ননদ দিয়েছে আমার বরকে, ব্ল্যাক কালারের গোল গলা হাতাওয়ালা গেঞ্জি, খুব সুন্দর জিনিসটা। এবার দেখো তোমাদের দাদাভাই মিশো থেকে একটা প্যান্ট অর্ডার করেছিল, জিন্সের প্যান্ট। তো এই দেখো জিন্সের প্যান্ট দেখার কিছুই নেই, তো ভালো এসছে, কালারটা খারাপ আসেনি। আমরা সবসময় অনলাইন ভেবেই ভয় পেয়ে যাই যে না, আমি তোমাদের দাদাভাই সবসময় ভয় পেতাম যে না ভালো না, হয়তো ভালো হবে না। তো এই ফার্স্ট টাইমই অর্ডার করা হলো আমাদের বাড়ি থেকে, তো ভালোই এসছে। তোমাদের দাদাভাই ভয়ে ভয়ে অর্ডার করেছে যে কেমন আসবে বা কিছু, তো যাই হোক ভালোই এসছে, কাপড়টা খারাপ অতটা আসেনি। এটা হচ্ছে আমার একটা সাদা কালারের একটা ওড়না, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, আমার একটা দরকার ছিল তাই জন্য। আর লাস্ট দেখো আমার শাড়ি দিয়ে শেষ করি। তোমাদের দাদাভাই এখন একটু অসুবিধা আছে, তাই জন্য পুজোর পরে দেবে আমাকে শাড়ি। আমি একটু দামি শাড়ি নেবো বলেছি, তার জন্য পুজোর পরে দেবে। তো যাই হোক দেখো সব জামদানি আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। এই দেখো ঠিক ভিতরটা হচ্ছে এরকম ডিজাইন করা, পুরো অল বডিতে এরকম ডিজাইন করা। আর এই যে আঁচল, তো কেমন হয়েছে অবশ্যই বলো আমাকে। তো সব কিছুর মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার মেয়ের জামাগুলোও অবশ্যই জানিও কারটা বেশি ভালো হয়েছে, কোন ড্রেসটা বেশি তোমাদের পছন্দ হয়েছে। তো আজকের জন্য এইটুকুই। রাত্রির 11:45 বাজে, মেয়ে এখনও ঘুমায়নি, ওর বাবার কাছেই রয়েছে নিচে। তো তোমাদের দাদিভাই এখন খাওয়া দাওয়া করে তারপরে উপরে আসবে। তো চলো টাটা, আবার পরে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Good night.